মেয়েরা চাইলেও একদিনও কিন্তু ছুটি নিতে পারে না, যতই তাদের শরীর খারাপ হোক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে শরীরটা অতটা ভালো না, তাও সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, তারপরে সকালে নাস্তা করতে হবে। উঠতে উঠতে দেরি হয়ে গিয়েছে। ঝটপট নাস্তা বলতে এই যে গোলা রুটি, গোলা রুটির হচ্ছে গোলাটা তৈরি করে নিচ্ছি, নিয়ে ভালো মতো ভেজে নেব। আর আজকের কিন্তু মেনুতে গোলা রুটি আর ডিম ভাজি। আর বেশি কিছু তো করতে পারছি না, কারণ ওঠার শক্তিই নাই, কোনো রকমে কষ্ট করে উঠেছি। আর এইদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে বাইরে দেখে ওর বন্ধুকে ডাকছে, কাফি আয়, কাফি আয়। আর বাটা মাছ নিয়ে এসেছিল বড় বড়, তাই ভাবলাম বাটা মাছেরই আজকে ঝোল রান্না করি। আমি কিন্তু আগে বাটা মাছ খেতাম না, যখন মেসে থাকতাম তখন মেসে যেয়ে বাটা মাছ খাওয়া শিখেছি। তারপর থেকে যখন একবার খাওয়া শিখেছি, খেতে যে এত মজা লাগে বাটা মাছ, মিষ্টি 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 লাগে খেতে, কিন্তু ভারী মজা। তো বাটা মাছের ঝোল রান্না করব সিম, বেল, বেগুন আর হচ্ছে আলু দিয়ে। তো মাছটার মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে কিন্তু মাছটাকে ভালো মতো রান্না করে নেব। বাটা মাছ অনেকেই পছন্দ করে না, আমিও তাদের মধ্যে ছিলাম। তবে খাওয়া শুরু করার পর থেকে খেতে কিন্তু ভালোই লাগে। আর রিতমের বাবা প্রতিদিন মানে বাটা মাছ আনেই না বললে চলে। আজ আজকে বাজারে ভালো বাটা মাছ পেয়েছিল, তাই নিয়ে এসেছে। আর আমাদের জন্য বাটা মাছ আর রিতমের জন্য বোয়াল মাছ ছিল, কারণ ওই এত কাঁটাওয়ালা মাছ খেতে পারবে না, আর আমি বেছে দিতেও পারবো না, বাটা মাছের তো প্রচুর কাঁটা থাকে, তার জন্যই বোয়াল মাছ দিয়েছি ওর জন্য। আর এদিকে গাছের ধনেপাতা তুলে নিয়ে এসেছি, এখন ধনেপাতা দিয়ে দিব, কারণ ধনেপাতা না দিলে মাছের স্বাদটা মনে হয় পাওয়া যায় না। বিশেষ করে সবজি দিয়ে মাছ রান্না করলে ধনেপাতা তো মাস্ট দিতে হবে। আর এইদিকে আমার ঝোল রান্নাও প্রায় কমপ্লিট। আর আজকে রান্না হবে হচ্ছে পালং শাক তরকারি দিয়ে। রিতমের বাবা বাজারে গিয়েছিল, তাজা তাজা পালং শাক দেখেছে, এখন এসেই বলতে শুরু করে দিয়েছে যে এই পালং শাকটা তাকে রান্না করে দিতে হবে। তো অসুস্থ শরীর, তারপরেও বর যেহেতু খেতে চেয়েছে, তাড়াতাড়ি করে তরকারি কেটে তারপরে শাকগুলো ভালো মতো ধুয়ে কিন্তু আমি রান্নাও তুলে দিয়েছি। আর পালং শাক তরকারি দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে, বড়ি দিলে তো আরও ভালো লাগে। আজকে আর বড়ি দিইনি, শুধু তরকারি দিয়ে শাকটা রান্না করব। তো রান্না বাড়া করে সকালে একটু আর কিছু খেয়েছিলাম, আর এদিকে বেলাও বেশি হয়ে গিয়েছে। এক কাপ কফি করে নিয়েছি আর একটা বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি। খিদা জিনিস, এটা তো আর থামিয়ে রাখা যাবে না। পেটের মধ্যে হচ্ছে মানে কেউ মনে হয় ডাক দেয় যে খাবার দিতে হবে, তাই খাবার দেওয়ার জন্য বসে গিয়েছি। খাবার টাবার খেয়ে স্নান করে পূজা করে এই তো দুপুরের খাবার নিয়েও বসে গিয়েছি। একটা শশা কেটে নিয়েছি, পালং শাক আর বাটা মাছ। আমার কিন্তু অনেক ভালো লেগেছে আজকের মেনুটা। তো সবাই ভালো থাকবেন, ব্লগটি এখানেই শেষ করছি।